পাচ্ছেন কত কাঁঠাল। বাংলাদেশের সবচাইতে সর্ববৃহৎ কাঁঠালের বাজার এটি, জৈনা বাজার নামে পরিচিত। এটি গাজীপুরের শ্রীপুর উপজেলায় অবস্থিত। কাকা, কয়টা কাঁঠাল নিয়ে আসছেন?
24 টাকা কা।
24টা।
হ্যাঁ, দাম হয়েছে কম কয়, 24 টাকা কয় 1000,
কিরকম দাম আছে কাঁঠালের? 24টা কাঁঠাল 1000।
1000 কয়।
দেখতে পাচ্ছেন এই কাকার কথায় যেটা শুনলাম, দেখেন কত বড় বড় সাইজের কত সুন্দর কাঁঠাল। 24টি কাঁঠাল উনি এনেছেন, মাত্র 1000 টাকা দাম বলতেছে। এখানে এই যে আরেক কাকা অনেক বড় বড় সাইজের কাঁঠাল দেখেন, এই যে ছোট্ট একটা গাড়িতে করে নিয়ে আসছে। কয়টা কাঁঠাল আনছেন?
আমি আনছি 18টা।
18টা। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 900 টাকা,
18টা 900 টাকা, 50 টাকা পিস।
50 টাকা।
দেখেন কত বড় বড় সাইজের কাঁঠাল, মাত্র 50 টাকা পিস দাম বলতেছে। আসলে যে খরচ করে আসলে এইভাবে বাজারে আনা হয়, কৃষকের সেই দামও উঠতে চায় না। জন এইভাবে বিভিন্ন অটো ভ্যান গাড়ি করে কাঁঠাল নিয়ে আসে। এখানে বিভিন্ন দেখেন এই যে বিভিন্ন ভ্যান গাড়িতে নিয়ে আসছে কাঁঠাল, এগুলা এখানে বিক্রি হবে। দেখেন প্রতিটি ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, অটো যোগে এখানে কাঁঠাল নিয়ে আসছে। দেখেন এই যে বিভিন্ন ট্রাক। আসসালামু আলাইকুম, আজকে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিখ্যাত সেই কাঁঠালের হাট জৈনা বাজারে। এখানে এই সিজনে সবচেয়ে বেশি কাঁঠাল বেচাকিনি হয়। বাংলাদেশের মধ্যে এটাই সর্ববৃহৎ কাঁঠাল বেচাকিনির জন্য প্রসিদ্ধ বাজার। বাংলাদেশে এত কাঁঠাল বেচাকিনি হওয়ার মতো আর কোনো বাজার আছে কিনা জানা নেই। এই বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কাঁঠাল বেচাকিনি হয়। দেখতে পাচ্ছেন এভাবে এলাকার লোকজনের কাছ থেকে কাঁঠাল ক্রয় করে যে বড় বড় ট্রাকে ওঠানো হয় এবং দেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে কাঁঠাল চলে যায়। দেখেন এভাবে কাঁঠালের গাড়ি লোড করা হচ্ছে। এই যে এখানে এক কাকা কাঁঠাল নিয়ে এসেছে। কয়টা কাঁঠাল আনছেন আজকে?
হ্যাঁ, 15 টাকা।
কয়টা আনছেন কাঁঠাল? 15টা। কিরকম দাম এই যে সমস্ত কাঁঠালের?
ধরুন 600-700।
600-700। এই 15টার দাম এত কম?
কম।
দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের এক একটা কাঁঠাল। 15টা কাঁঠাল মাত্র 600 থেকে 700 টাকা দাম বলতেছে।